বিদ্যালয়টিতে মোট 6টি শ্রেণী রয়েছে, প্রাক প্রাথমিক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমী। মোট 6টি শ্রেণী কার্যক্রম ধারাবাহিকভাবে চলছে। আমাদের শিশু শ্রেণীতে প্রায় 50 জনের মতো শিক্ষার্থী রয়েছে। এভাবে আমাদের প্রত্যেক শ্রেণীতে মোটামুটি শিক্ষার্থী আছে। আজকে আসলে আবহাওয়াটা একটা বৈরী আবহাওয়ার কারণে আমাদের শিক্ষার্থীদের উপস্থিতিটা গতানুগতিক সব শিক্ষা প্রতিষ্ঠানে এরকম হয়, তো আজকে একটু তুলনামূলক কম, নাহলে ম্যাক্সিমাম টাইম ফুল শিক্ষার্থী শতভাগ উপস্থিতি আমাদের নিশ্চিত করা হয়।
জি, আপনার এই বিদ্যালয়ে মোট কতজন ছাত্রছাত্রী আছে?
মোট 319 জন শিক্ষার্থী আছে আমাদের স্কুলে।
জি, বর্তমানে আসলে যে শিক্ষা কার্যক্রম, আগে বৃত্তি পরীক্ষা ছিল, এখন কি বৃত্তি পরীক্ষাটা আসলে ভালো হবে? আপনার পক্ষ থেকে কি বলতে চান আপনি?
হ্যাঁ, তুলনামূলক শিক্ষার্থীদের মেধার যে যাচাই বা প্রতিযোগিতা, এটা যাচাই করার জন্য আগের যে বৃত্তি সিস্টেমটা, এটা আমি একজন প্রধান শিক্ষক হিসাবে মনে করি এটা খুব দ্রুত যদি আবার ফিরে আসে, শিক্ষার্থীদের মধ্যে একটা প্রাণচাঞ্চল্য এবং প্রতিযোগিতার একটা পরিবেশ ফিরে আসবে।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতি পাহাড়ের পাদদেশে তুতবাগানের কাছে মনোরম পরিবেশে অবস্থিত ময়নামতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1910 সালে। এই প্রতিষ্ঠানটি একটি প্রাচীন বিদ্যালয়। বুড়িচং উপজেলায় মোট 149টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। ময়নামতি সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 132% জায়গার উপর প্রতিষ্ঠিত। আমরা আজকে এই বিদ্যালয়টির পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে দেখাবো এই বিদ্যালয়ে কয়টি প্রতিষ্ঠান রয়েছে, কয়টি শ্রেণীকক্ষ আছে এবং এই স্কুলের প্রধান শিক্ষক আমাদের সামনে উপস্থিত আছেন এবং প্রত্যেকটি শ্রেণীকক্ষ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আসলে এই প্রতিষ্ঠানটি বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান ধরা হয়। কারণ হচ্ছে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হওয়ার পরে পরবর্তী সময়ে যে শিক্ষা কার্যক্রম এখনও তার ধারাবাহিকতা চলছেই। আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে এই প্রতিষ্ঠানটি যখনই প্রতিষ্ঠিত হয়, এর পরবর্তীতে বিভিন্ন সময়ে যারা এই স্কুলের দায়িত্বে ছিলেন, তাদের নিবিড় পর্যবেক্ষণ এবং তাদের আন্তরিকতার মাধ্যমে এই প্রতিষ্ঠানটি ভালো ফলাফল বয়ে আনে প্রতি বছরেই। এছাড়াও এই প্রতিষ্ঠানে যারা ছাত্রছাত্রী আছে তারা বিভিন্ন সময়ে এই স্কুল থেকে অনেক খেলাধুলায় অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের পদক ছিনিয়ে এনেছেন। এছাড়াও এই স্কুলের বর্তমান যিনি প্রধান শিক্ষক আব্দুল্লাহ মামুন, তিনি উপজেলা পর্যায়ে 2024 সালে এই বছরে তিনি প্রধান শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। এছাড়াও তিনি 2022 সালে প্রধান শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন। আপনাদেরকে এখন আমরা একটি শ্রেণীকক্ষে প্রবেশ করব, সেটি হচ্ছে পঞ্চম শ্রেণীর ক্লাস। এটি আমরা দেখতেছি একজন শিক্ষিকা তিনি ক্লাস নিচ্ছেন এই শ্রেণীকক্ষে। এই শ্রেণীকক্ষের মাধ্যমে আমরা প্রজেক্টরের মাধ্যমে দেখাচ্ছি যে তিনি শিক্ষাদান দিচ্ছেন। তার যে ছাত্রছাত্রী আছে তারা খুব মনোরম পরিবেশে পাঠদান নিচ্ছেন এবং শিক্ষক তিনি, যিনি শিক্ষিকা আছেন তিনি খুব সুন্দরভাবে পাঠদান দিচ্ছেন। আর এখানে যারা ছাত্রছাত্রী আছে খুব মনোযোগ সহকারে এখানে পড়ার পরিবেশ আছে এবং তারা এই শিক্ষাদান নিচ্ছেন খুব সুন্দরভাবে।
আমি এখন যে ক্লাসটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে পঞ্চম শ্রেণীর একটি ক্লাস। একজন ছাত্র থেকে তার শিক্ষিকা পড়া নিচ্ছেন, আমরা এখন দেখতেছি।
Celebrate birthday in different ways. In many countries, people celebrate birthday with a cake. There are candles on the cake.
নাম কি?
Alok.
Alok. জি, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
জি। তো তোমাদের বিদ্যালয়ে যিনি শিক্ষিকা পাঠদান দিচ্ছেন, তোমাদের পড়ার বর্তমানে এখন কি অবস্থা, আসলে তোমাদের কেমন লাগে শিক্ষিকা মানে এখানে পড়ে?
অনেক ভালো।
অনেক ভালো। তোমাদের যিনি প্রধান শিক্ষক আছেন, তিনি কেমন তোমাদেরকে পাঠদান দেন বা এখানে এসে তোমাদের কি পরিচর্যা করেন এবং কখন আসেন এবং দেখাশোনা করেন, কেমন তোমাদের কেমন লাগে তোমার কাছে এটা?
অনেক ভালো লাগে।
ভালো লাগে। জি, এখন আমরা আরেকটি শ্রেণীকক্ষে ঢুকেছি। এই শ্রেণীকক্ষে আমরা দেখতেছি খুব সুন্দরভাবে ম্যাডাম তার ছাত্রছাত্রীকে পাঠদান দিচ্ছেন। তৃতীয় শ্রেণী। আমরা এখন যে শ্রেণীকক্ষে আছি, প্রথম শ্রেণী একটি ক্লাসে বাচ্চারা খুব সুন্দরভাবে আসলে তাদের খুব মনোযোগ সহকারে পড়ছে। আর প্রত্যেকটি ক্লাসে খুব সুন্দর কম্পিউটার এবং স্ক্রিনের মাধ্যমে তাদেরকে পাঠদান দিচ্ছেন। এই কারণে আসলে তার ছাত্রছাত্রীরা খুব মনোযোগ সহকারে এখানে পড়াশোনা নিচ্ছেন। এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে, যে ক্লাসটিতে ঢুকতেছি, এটা আসলে প্রথম পর্যায়ে এই স্কুলটি ছিল। যখন এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়, প্রথম থেকে এই স্কুলটি, এই বিদ্যালয়টি, এই যে আপনাদেরকে দেখাচ্ছি উপরে, একটু উপরে, অনেক আগের এখানে। তো এখানে যিনি প্রধান শিক্ষক আছেন, আমরা আসলে জানবো যে আপনার এই যে বিদ্যালয়টি আমরা জেনেছি যে 1910 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আপনার কাছ থেকে একটু জানতে চাই, আসলে আপনার কি এই স্কুলে এখন ভবনের দরকার আছে?
হ্যাঁ, এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন যে অবস্থাটা আছে, আমাদের স্কুলের ছাত্র সংখ্যা প্রায় 319 জন। তো এখন বর্তমান পরিস্থিতিতে এই বিল্ডিংটা একটা পরিত্যক্ত ভবন এবং এটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির দিনে বৃষ্টি পড়ে এবং রোদের দিনও টিন থাকার কারণে অনেক কষ্ট হয় আমাদের শিক্ষার্থীদের এবং এটাতে নিরাপত্তাহীনতাও আছে। আমাদের একটা ভবন অলরেডি একটা ভবনের ইয়ে হয়েছে, তারপর আমরা আরেকটা ভবন প্রত্যাশা করি, যদি এখানে একটা দোতলা ভবন বা তিনতলা ভবন পাওয়া যেত, আমাদের শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম খুব সহজভাবে বা ভালোভাবে আমরা পরিচালিত করতে পারতাম।
আসলে আমরা এখানে যে প্রধান শিক্ষক আছে তার সাথে আমরা কথা বলেছি। এই যে বিদ্যালয়টি অনেক বড় একটি জায়গা নিয়ে প্রতিষ্ঠিত এবং একটি খুব বড় একটি মাঠ আছে, কিন্তু আসলে এই পর্যায়ে তার স্কুলের যে অবস্থা আমরা দেখতেছি, এখানে একটি ভবনের দরকার, এজন্য তিনি কথা বলেছেন আমাদের সাথে। আর যে প্রাক প্রাথমিকের যে শ্রেণীকক্ষটি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে এখানে খুব সুন্দর একটি পরিবেশ এবং এখানে কিছু খেলনা জিনিস আছে বাচ্চাদের জন্য যেটা প্রয়োজন, এটা এখানে সাজানো গোছানো আছে।
চতুর্থ শ্রেণীর একটি ক্লাস, এটাতেও শিক্ষিকা খুব মনোযোগ সহকারে তার যে ছাত্রছাত্রী আছে তাদেরকে পাঠদান দিচ্ছেন। এটা আমরা এখন চতুর্থ শ্রেণীতে প্রবেশ করেছি এবং তার ছাত্রছাত্রীরা খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছেন এখানে। বিদ্যালয়ে কোন কোন শ্রেণী থেকে শুরু হয়েছে এবং কোন শ্রেণী পর্যন্ত বর্তমানে আছে?
বিদ্যালয়টিতে মোট 6টি শ্রেণী রয়েছে, প্রাক প্রাথমিক, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমী। মোট 6টি শ্রেণী কার্যক্রম ধারাবাহিকভাবে চলছে। আমাদের শিশু শ্রেণীতে প্রায় 50 জনের মতো শিক্ষার্থী রয়েছে। এভাবে আমাদের প্রত্যেক শ্রেণীতে মোটামুটি শিক্ষার্থী আছে। আজকে আসলে আবহাওয়াটা একটা বৈরী আবহাওয়ার কারণে আমাদের শিক্ষার্থীদের উপস্থিতিটা গতানুগতিক সব শিক্ষা প্রতিষ্ঠানে এরকম হয়, তো আজকে একটু তুলনামূলক কম, নাহলে ম্যাক্সিমাম টাইম ফুল শিক্ষার্থী শতভাগ উপস্থিতি আমাদের নিশ্চিত করা হয়।
জি, আপনার এই বিদ্যালয়ে মোট কতজন ছাত্রছাত্রী আছে?
মোট 319 জন শিক্ষার্থী আছে আমাদের স্কুলে।
জি, বর্তমানে আসলে যে শিক্ষা কার্যক্রম, আগে বৃত্তি পরীক্ষা ছিল, এখন কি বৃত্তি পরীক্ষাটা আসলে ভালো হবে? আপনার পক্ষ থেকে কি বলতে চান আপনি?
হ্যাঁ, তুলনামূলক শিক্ষার্থীদের মেধার যে যাচাই বা প্রতিযোগিতা, এটা যাচাই করার জন্য আগের যে বৃত্তি সিস্টেমটা, এটা আমি একজন প্রধান শিক্ষক হিসাবে মনে করি এটা খুব দ্রুত যদি আবার ফিরে আসে, শিক্ষার্থীদের মধ্যে একটা প্রাণচাঞ্চল্য এবং প্রতিযোগিতার একটা পরিবেশ ফিরে আসবে।